আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল আপনাদের সাথে সকাল সকাল যুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে আছি শ্রীমঙ্গল জেলায় এবং আমাদের আজকের গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল জেলার কমলগঞ্জ লেক। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু হয়ে যাক আমাদের যাত্রা। যাত্রার শুরুতেই দেখতে পাচ্ছেন দুই পাশে কতটা সবুজ গাছপালা রয়েছে। সকাল সকাল বের হয়েছি যে রাস্তায় গাড়ির চাপ কম থাকবে। সত্যি গাড়ির চাপ মোটামুটি কম রয়েছে। সকালে বের হওয়ার প্ল্যানটা সঠিক ছিল। শ্রীমঙ্গল কিন্তু পুরো জেলাটাই মোটামুটি সবুজ। যতটুকু রাস্তা ফেলে এসেছি এবং সামনে যতদূর যাচ্ছি সবুজ যেন শেষ হচ্ছে না। এখানে এসে কর্মজীবনের যতখানি কষ্ট, যতখানি গ্লানি যা ছিল সব বোধহয় এই পিচ ঢালা রাস্তায় ফেলে যাচ্ছি। যত দূর যাচ্ছি মনটা তত বেশি হালকা হচ্ছে। পিছনে কিছু চা বাগান ফেলে এসেছি, সামনে আরও কিছু চা বাগান রয়েছে শুনেছি। তবে শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হয়ে থাকে, অর্থাৎ চায়ের রাজ্য হচ্ছে শ্রীমঙ্গল। এখানে রাস্তার যে বাঁকগুলো রয়েছে অনেকটা রেস খেলার জন্য, রেসিং রোডগুলো যেমন হয়ে থাকে ঠিক সেরকম মনে হচ্ছে। গাড়ি খুব একটা স্পিডে চালাচ্ছি না, মোটামুটি 60-70-এর মধ্যেই রয়েছে। মাঝে মাঝে টিলার উপরে উঠছি, মাঝে মাঝে নিচের দিকে নামছি। বেশ উপভোগ করছি এই জার্নিটাকে। সকালবেলায় বনের জঙ্গলের গাছপালার যে একটা শীতল বাতাস, এই বাতাসটা যখন গায়ে এসে লাগছে, খুব ফুরফুরা একটা ভাব পাচ্ছি, খুব ফুরফুরা একটা ফিল পাচ্ছি। মনে হচ্ছে যেন স্বপ্নের একটা রাস্তায় চলে এসেছি। শ্রীমঙ্গল ট্যুরটা অ্যাকচুয়ালি সার্থক। কিছুক্ষণ আগে আমরা একটি চা বাগানে থেমেছিলাম, ওখানে খুব একটা ভালো ভিডিও করা হয়নি। এখন কিন্তু আমরা বন্ধুরা নিচের দিকে নামছি, হয়তোবা মোটামুটি বোঝা যাচ্ছে যে নিচের দিকে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে। যতই যাচ্ছি সবুজ যেন শেষ হচ্ছে না। এখানে একটি উদ্যান রয়েছে খুব সম্ভবত। উদ্যানটির নাম আমরা দেখার চেষ্টা করব, একটু নামটা দেখানোর চেষ্টা করছি। আমি শুনেছি এখানে একটি উদ্যান রয়েছে, দেখা যাক উদ্যানটির নাম। লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। আচ্ছা, উদ্যানে আমরা ঢুকি নাই, এখানে আমাদের গন্তব্য যেটা রয়েছে আমরা সেই গন্তব্যে আগে যাব। যদি হাতে সময় থাকে তাহলে এই উদ্যানে ঢোকার চেষ্টা করব। উদ্যানে শুনেছি পরিচিত অপরিচিত বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে।
আমরা চেষ্টা করব, আমাদের যদি হাতে সময় থাকে তাহলে এই উদ্যানটি কাভার করার। আমরা অলরেডি খুব কাছাকাছি চলে এসেছি কমলগঞ্জ লেকের। কমলগঞ্জ লেকে শুনেছি একটি চা বাগান বলতে অনেক বড় একটি টিলা রয়েছে, সেই টিলায় অনেক চা বাগান রয়েছে, একটি লেক রয়েছে। এই জায়গার ভিউটা কিন্তু বন্ধুরা একটু আলাদা কিসিমের। বাম পাশে চা বাগান কিন্তু আমরা অলরেডি ফেলে এসেছি। আপনারা হয়তোবা ভিডিওটা রিভার্স করে দেখে নিতে পারেন চা বাগানগুলো। তবে আমি সাজেস্ট করব, যারা বাইকার রয়েছেন তারা যদি বাইক নিয়ে এখানে আসেন তাহলে একদম সার্থক মনে করবেন নিজেকে, যে বাইক নিয়ে এই রাস্তায় রাইড করতে এত বেশি প্রশান্তি লাগে যেটা অন্য কোনো রাস্তায় এই ফিলটা আপনি পাবেন না। দেখেন খুব একটা রাস্তায় কিন্তু গাড়ি নেই, যান চলাচল নেই। সামনে যে বাইকটি রয়েছে আমাদের কলিগ, আমাদের দুই কলিগ রয়েছে সেই বাইকে। আমার কাছে এরকম মনে হচ্ছে রাস্তা যেন শেষ না হয়। আমরা একটা গান শুনেছি বোধহয়, এই পথ যদি না শেষ হয়, তো এই গানটি এই রাস্তার সাথে ঠিক একেবারে খুব সুন্দরভাবে মিলে যায়। তো আমি আবারও রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই রাখছি। পরবর্তীতে আরও কোনো নতুন জেলায়, নতুন কোনো শহরে, নতুন কোনো রাস্তায় নতুনভাবে দেখা হবে, নতুনভাবে পরিচয় হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।